শরণ্যে শক্তি রূপায় দেবী কল্যাণী নমস্ততে জয় মা কামাক্ষা দেবীর জয় জয় বিপদ দেবী নমস্কার বন্ধুগণ আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই আজ ছাব্বিশে জুন দু আজকের বাংলার তারিখ হচ্ছে এগারোই আষাঢ় চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার বৃহস্পতিবার জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের ওপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকটাই উপকৃত হতে পারবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে মন থেকে ভালোবেসে কমেন্টে জয় মা কামাক্ষা দেবীর জয় জয় মা কালী লিখে যাবেন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের প্রতিপদ তিথি আজকের নক্ষত্র আর্দ্রা আজকের করণ হচ্ছে বপ এর পরেই শুরু হয়ে যাচ্ছে বালব করণ আজকের যোগ হচ্ছে ধ্রুব এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিটে সূর্যাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট ও চল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন অর্থাৎ আজকে চন্দ্র মিথুন রাশিতে অবস্থান করছে চন্দ্রোদয়ের সময় ভোর পাঁচটা বেজে চুয়ান্ন মিনিটে চন্দ্রাস্তের সময় রাত্রি আটটা বেজে সাঁত্রিশ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে চার মিনিট থেকে সকাল এগারোটা পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে চল্লিশ মিনিট থেকে বিকাল চারটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও নিজেদের যে কোনো শুভ কাজকর্ম কিংবা যে কোনো যাত্রা করতে পারেন তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম সূর্যদেবায় নম কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি হচ্ছে কর্কট রাশি আপনারা যারা কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষ রয়েছেন আপনাদের রাশিতে সপ্তম ভাবে রাহর গোচর অষ্টম ভাবে কেতুর শুভ পরিবর্তন এছাড়াও আপনাদের রাশিতে চতুর্থ ভাবে চন্দ্রের যে গোচর দেখা যাচ্ছে এর ফলে কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষেরও আজকের দিনে অনেকগুলি পরিবর্তন দেখতে পাবেন বিশেষ করে শুক্র আপনাদের রাশিতে যথেষ্ট শুভ পর্যায়ে রয়েছে তো প্রথমেই আপনাদের যে বিষয়টি জানিয়ে দেবো বাড়তি বিনিয়োগ কিন্তু না করাই আপনাদের জন্য শ্রেয় অর্থাৎ যারা দীর্ঘ সময় ধরে ভাবছিলেন যে আজকে কোনো ক্ষেত্রে যারা দীর্ঘ সময় ধরে একই কাজের ক্ষেত্রে বারবার অর্থ বিনিয়োগ করে চলেছেন তবে সেখান থেকে খুব বেশি হচ্ছে না কিংবা আপনারা যদি এমনটা মনে করে থাকেন যে আজকের দিনে আপনারা বেশি অর্থ বিনিয়োগ করে বেশি অর্থ প্রাপ্তি করবেন এটা কিন্তু আপনাদের সবচেয়ে বড় ভুল হতে পারে সুতরাং প্রথম থেকেই আজকে একটু সাবধান থাকার চেষ্টা করবেন এছাড়াও জানিয়ে রাখি আজকে কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে মাথা গরম হয়ে যেতে পারে অর্থাৎ কোনো সামান্য বিষয়েও আপনি এতটাই ক্ষিপ্ত হয়ে উঠবেন কিংবা যে কোনো সামান্য কথাই আপনি এতটাই বিরক্তি বোধ করতে পারেন এর ফলে কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে নিজের অথবা নিজের প্রিয় মানুষদের ক্ষতি করে ফেলতে পারেন সুতরাং প্রথম থেকে নিজের রাগ এবং নিজেদের যে অভিমান এই বিষয়গুলোকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন অন্যথায় হাতে আসা কাজ কিন্তু ভেস্তে যেতে পারে তো যদি আপনাদের স্বাস্থ্যের কথা বলা হয়ে থাকে তাহলে স্বাস্থ্যের দিক থেকে যে সময়টা খুব বেশি ভালো হবে এমনটা কিন্তু নয় স্বাস্থ্যের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে বিশেষ করে যারা পুরাতন রোগী রয়েছেন তারা আজকের দিনে সাবধান থাকবেন অন্যথায় কোনো কাজকর্ম করতে গিয়ে কিংবা নিজেদের দুর্বল বোধ করবেন অর্থাৎ বিভিন্ন রকম কাজকর্মের ক্ষেত্রে কিংবা যে কোনো বিষয়ে প্রিয়জনদের পাশে পাবেন না যারা আপনাকে আগে সাহায্য করেছে বর্তমানে তারা আপনাকে নাও সাহায্য করতে পারে আজ সারাদিনই কিন্তু আপনাদেরকে অক্লান্ত পরিশ্রম করতে হবে অর্থাৎ আজকে কিন্তু থেমে গেলে চলবে না যথেষ্ট পরিমাণে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে এবং যথেষ্ট এনার্জিভাবে কিন্তু আপনাকে প্রত্যেকটা কাজ সম্পূর্ণ করতে হবে অন্যথায় বেশ কিছু ক্ষেত্রে আপনারা ফেসে যেতে পারেন কিংবা পুরাতন কিছু ঝামেলার জন্য আপনাদের বর্তমানে আরও বেশি সমস্যা দেখা যেতে পারে তাই অবশ্যই প্রত্যেকটা কাজ প্রত্যেক দিনের কাজ কিন্তু সময়ের মধ্যে আপনারা করে নেওয়ার চেষ্টা করবেন তো এবার যে বিষয়টি আপনাদের জানিয়ে দেবো আজকের দিনে কিন্তু আর্থিক দিক থেকে খুব বেশি উন্নতি হবে না সুতরাং আপনারা যারা শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করে থাকেন কিংবা আপনারা যারা বিভিন্ন রকম ক্ষেত্রে ইনভেস্ট করে কিংবা অল্প সময়ে অল্প পরিশ্রমে যারা অর্থ উপার্জন করে থাকেন কম বেশি তাদেরকে জানিয়ে রাখি আপনারা কিন্তু বেশি লোভ করতে যাবেন না কিংবা নিজেদেরকে নিয়ন্ত্রণ করবেন এটাই কিন্তু আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে সন্তানদের কাছ থেকে আজকে সাহায্য পাবেন অর্থাৎ আজকের দিনে আপনারা বাবা মা হয়ে হয়তো যতটা সন্তানদেরকে না সাহায্য করবেন সন্তানদের কাছ থেকে নিজেরা কিন্তু সবচেয়ে বেশি সহযোগিতা প্রাপ্তি করতে চলেছেন অর্থাৎ আপনার বয়সে বয়সে কোনো কোনো ব্যক্তি সদস্য আপনাকে সহযোগিতা করতে পারে সব থেকে বেশি তবে অবশ্যই আপনারাও কিন্তু নিজেদের ব্যবহারের উপর একটু ঠিক রাখার চেষ্টা করবেন কারণ আজকে এমনটা হতে পারে যাদেরকে আপনি কষ্ট দিয়েছেন কিংবা যাদেরকে আপনি কোনো খারাপ ব্যবহার করেছেন তারাই কিন্তু প্রয়োজনে আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারে দাম্পত্য জীবন কিন্তু মধ্যমভাবে থাকবে দাম্পত্য জীবনে কম বেশি সুখ শান্তি বজায় থাকবে তবে সন্ধ্যা থেকে সামান্য বিষয়ে মনোমালিন্য দেখা দিতে পারে স্বামী মধ্যে বলে বোঝা বুঝে করে কিন্তু নিজেরাই একটু মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন দূর সম্পর্কের কোনো আত্মীয়র কাছ থেকে ভালো সুযোগ আজকে আপনারা পেতে পারেন অথবা পুরনো কোনো বন্ধুর কাছ থেকে এমন ভালো কোনো সুযোগ আপনারা পাবেন যা হয়তো কল্পনাও করতে পারবেন না এমনটা কিন্তু আপনাদের যোগ দেখা যাচ্ছে অর্থাৎ মঙ্গলের যে শুভ গোচর আপনাদের রাশিতে এর ফলে হঠাৎ করেই কিন্তু কোনো বড় সুখবর প্রাপ্তি দেখা যাচ্ছে পাশাপাশি জানিয়ে রাখি দুপুরের পরে কোনো ভালো কাজে কিন্তু ব্যর্থ হতে পারেন তাই দুপুরের পরে কোনো ভালো কাজ কিংবা কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে যাবেন না যে সমস্ত গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলি সকালের মধ্যেই সেরে ফেলার চেষ্টা করবেন এটি আপনাদের জন্য খুবই ভালো হবে নিম্নতম বিদ্যার ক্ষেত্র কিন্তু খুব বেশি ভালো নয় অর্থাৎ যারা নিম্ন স্তরের বিদ্যার্থী রয়েছেন তারা অবশ্যই কিন্তু আরো মনোযোগী হয়ে ওঠার চেষ্টা করুন তবে যারা উচ্চ স্তরের কিংবা মধ্য স্তরের যারা শিক্ষার্থী রয়েছেন যারা মোটামুটি পড়াশোনায় ভালো তারা কিন্তু অবশ্যই পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো সাফল্য অর্জন করতে চলেছেন এছাড়াও জানিয়ে রাখি যদি আপনারা কোনো বিষয়কে প্রথম থেকে খুব বেশি গুরুত্ব না দেন সেই কাজে কিন্তু আপনাদের গাফিলতি দেখা দিতে পারে এবং আপনি কোনো ভালো সুযোগকে কাছে পেয়েও হারিয়ে ফেলতে পারেন এমনটা কিন্তু রয়েছে আপনাদের রাশিতে শনি মহারাজের যে গোচর এর ফলে সামান্য ভুল কিন্তু আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে বিশেষ করে যদি আপনি সৎ পথে কাজকর্ম করেন তাহলে অবশ্যই ভালো রয়েছে এক্ষেত্রে শনি মহারাজ নিজে আপনাদেরকে সহযোগিতা করবেন তবে যদি আপনারা কোনো ক্ষেত্রে হটকাটে তার মাধ্যমে দাঁড়াহুড়ো করে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন কিংবা এমন কোনো কাজকর্ম করে থাকেন যাতে অন্যের ক্ষতি হয় এটা এক্ষেত্রে কিন্তু শনি মহারাজ আপনাদের উপর ভীষণভাবে রাগান্বিত হতে পারেন যথেষ্টভাবে কিন্তু আপনাদের ওপর প্রধান্বিত হতে পারেন তো এই বিষয়টি কিন্তু অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে মেনে চলতে হবে যতটা সম্ভব গরিব দুঃখীকে সহযোগিতা করার চেষ্টা করবেন বিশেষ করে আজকের দিনে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে শনি মহারাজকে অন্তত সন্তুষ্ট রাখার এজন্য অবশ্যই আপনাকে মানসিক দিক থেকে ঠিক থাকতে হবে যারা ব্যবসা পাতি কিংবা নতুন কোনো কাজকর্ম শুরু করার কথা ভাবছেন নতুন যে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হতে চাইছেন ইতিমধ্যেই শুরু করে ফেলেছেন তাদের প্রত্যেকের জন্য কিন্তু সময়টা থাকবে না আপনারা অবশ্যই চেষ্টা করবেন নিজের বেস্ট পারফরমেন্স দেওয়ার আর অবশ্যই শনি মহারাজকে ডেকে চলবেন এক্ষেত্রে যথেষ্ট লাভ রয়েছে মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যান আশা করছি আপনারা শনিদেবের বিশেষ কৃপা দৃষ্টি প্রাপ্তি করতে পারবেন এবার জানিয়ে রাখি অন্যের পরামর্শ নিয়ে কিংবা অন্যের প্রটনায় এমন কোনো কাজ শুরু করবেন না যে কাজে আপনি নিজে খুব বেশি পারদর্শী নন এমন কোনো কাজকর্ম করতে যাবেন না যে কাজে আপনি খুব নিজে বেশি আগ্রহী নন তবে অন্যের কথাই আপনি সেই কাজটি করে ফেলছেন এক্ষেত্রে কিন্তু পরবর্তীতে সমস্যা দেখা দিতে পারে তো এই বিষয়গুলি একটু মেনে চলার চেষ্টা করবেন তো যাই হোক কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষদের গ্রহ নক্ষত্রের গোচর এবং চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী আজকের সবচেয়ে শুভ রং হচ্ছে হলুদ সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে চৌদ্ সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল আজকের সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে এগারো মিনিট থেকে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক ওম নমঃ শিবাই